আর এটা দেখিনি, এই যে নিম গাছেটা এমন হয়েছে দেখো, আমার হাত বাড়ালেই আমি নিম পাতা ছুঁতে পাচ্ছি। তো মোটামুটি এটা হয় বৃহস্পতিবার দিন বা শুক্রবার দিন আমি একটু বেগুন দিয়ে নিমটা ভাজবো। আমার আর নিম পাতা কিনতে হয় না। আর এই দেখো, হাত বাড়ালেই নিম পাতা, নিম পাতা হাত বাড়ালেই পেয়ে যাচ্ছি। তো খুব সুবিধে হয়েছে। এটা আমি যেন ডালটা ছাঁটতে দিই, আমি থাকুক এটা, যখন আমার লাগবে আমি নিয়ে নেব। নমস্কার নমস্কার নমস্কার, আমি মৌ। আমি চলে এসেছি তোমাদের কাছে আজকের লাঞ্চ রেডি করতে। আজকের লাঞ্চ যেটা হবে এঁচোড় চিংড়ি হবে। আমি একটু চিংড়ি মাছ দিয়ে এঁচোড়, তোমরা বলতে পারো দিদি তোমরা রোজ রোজ খালি এঁচোড় খাচ্ছ এঁচোড় খাচ্ছ আর ঢ্যাঁড়স কী করবো বলো, এগুলো তো সবই আমার বাড়িরই সবজি। হুম, এবার বাড়ির সবজিকে ইগনোর করে সার দেওয়া বাগানের সবজি খাবো, সেই বুকের পাটা আমার নেই রে ভাই। আমার মানে খুবই আমি হালকা ফুলকা লোক, খুবই কম সব বুঝি, কম সব জানি। প্রত্যেকে পাগল বলে আমার ভালোবাসার লোকরা, যারা আমাকে খুব ভালোবাসে, প্রত্যেকে বলে জয়তী ও তো পাগল, জয়তী দি ও তো পাগলি। তো যাই হোক, আমি আমার এই পাগলামি নিয়ে, আমার এই সরলতা নিয়ে, আমার এই মানে ভুলে যাওয়া নিয়ে, আমার সব কিছু মানে ছেড়ে দেওয়া নিয়ে, সব কিছু ইগনোর করা, এটা নিয়েই আমি বাঁচতে চাই। আমি যেমন সেরকমই আমি ভালো থাকতে চাই। কেননা আমার কি পেলাম কি পাইনি কি পাওয়ার ইচ্ছে সেসব মানে মানে বলার কিছু নেই। এবং আমি না চাইতেই আমাকে ঈশ্বর, আমার মা বাবা, আমার শ্বশুর শাশুড়ি মা, আমার ভালোবাসার যারা আমার অভিভাবক আছেন, যারা অনেকেই আছেন আমার ভালোবাসার, আমার শ্রদ্ধার, তারা আমাকে যা দিয়েছেন আর মানে সেটা না চাইতেই আমার পাওয়া, সেইটাই যাতে থাকে, ঠিকঠাক থাকে, যেভাবে মাথা উঁচু করে সারাটা জীবন, যাতে এইভাবে মাথা উঁচু করেই সারাটা জীবন চালিয়ে যেতে পারি, বাঁচতে পারি, এইটুকুই চাই, আর কিছু না। তো চলো আজকে যেটা রান্না করব সেই সিলভার কাপ মাছ, তোমরা বলতেই পারো একই, কালকে করেছি কুমড়ো দিয়ে, আজকে করবো ঢ্যাঁড়স দিয়ে। ঢ্যাঁড়স দিয়ে সিলভার কাপ মাছের টক হবে আম দিয়ে, আর এঁচোড় চিংড়ি। আজকের লাঞ্চ এই। আর ডিনার তো প্রতিদিনই সেই গরম ভাতে জল ঢালা চলছে, চলবেই, চলতেই থাকবে। বাই। রান্না কমপ্লিট। এই দেখো কি কি রাঁধলাম দেখে নাও। এই রেঁধেছি এইটা ঢ্যাঁড়সের এটা টক, যেটা মাছের টক হয়েছে, এটা সিলভার কাপ মাছ, এই যে একটু ঢ্যাঁড়স দিয়ে করেছি। আর এইটা হলো এঁচোড়ের চিংড়ি, এঁচোড় দিয়ে চিংড়ি। এই দুটো আমার সবজি বানানো হয়ে গেল। তো এখন এটা দিয়েই লাঞ্চ হয়ে যাবে। তো চলো ভালো থেকো। নমস্কার নমস্কার নমস্কার, আমি মৌ, আমি চলে এসেছি।
এখানে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এখানে আমি একটু অল্প তেল দিয়েছি, যে তেলটা দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি চিংড়ি মাছ নয়, এই যে আমাদের তিন দুজনের তিনটে তিনটে করে চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছগুলো আমি একটু এঁচোড়ে দেবো, সেই জন্য চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে চিংড়ি মাছটা আমার অলরেডি ভাজা হয়ে গেছে, আমি এই চিংড়ি মাছটা এতে তুলে নেব। আর এখানেও টকের মাছগুলো আমি রীতিমতো সবকটাই ভেজে নিয়েছি। টকে এতগুলো মাছ দেবো না, আজকে মাছগুলো সব ভেজেই রেখে দিলাম। কেন পোনা মাছ একটু ভেজে না রাখলে না এমনি রেখে দিলে ফ্রিজে ভালো লাগে না। তো এর মধ্যে আমি যেটুকু তেল আছে তার মধ্যে আমি ঢ্যাঁড়সগুলো একটু নেড়ে নেব। একটু এই তেলে ঢ্যাঁড়সগুলোকে একটু ভালো করে সাঁতলে নেব, আর তার জন্য আর একটু আমি তেল দেবো অল্প। আর এখানে এঁচোড়টার জন্য আমি এই গেড়ি চামচের তিন চামচ তেল দিলাম, খুব অল্পই তেল দিলাম। আচ্ছা, আমি একটা কাজ করি, টকের এটা এদিকে দিয়ে এঁচোড়েরটা এদিকে নিয়ে আসি, তাহলে তোমাদের দেখতে সুবিধে হবে। এদিকে টকটা বসাই, এদিকে টকটা মোটামুটি ঢ্যাঁড়সটা সাতলানো হচ্ছে। তো অলরেডি আমার তেলটা গরম হয়ে গেছে। অ্যাজ ইউজুয়াল অনেকবারই দেখিয়েছি, এঁচোড়টা রেগুলারই প্রায় তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেই একই রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা আর লঙ্কার গুঁড়ো। একটু আমি জিরে ফোড়ন দেবো, এর মধ্যে একটু অল্প করে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, সঙ্গে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তো এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজের বাটা, হ্যাঁ, রসুন হলুদ বাটা, আর আদাটা একটু পরে দেবো। একটু পেঁয়াজ আর রসুনটা একটু সাঁতলে নিই। এইটা নাড়তে নাড়তে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি, একটু চিনি দিয়ে দেবো, একটু কালারটাও হবে আর ক্যারামেলাইজ হয়েও যাবে। আর আমি এখানে অলরেডি টক দইটা ফেটিয়ে রেখে দিয়েছি, এটা আমার সেই ঘরের টক দই, এটা আজকে এঁচোড়ে একটু দেবো। একটু নুন দিয়ে এটা আমার জাস্ট ফেটানো আছে। দেখো একদম ক্রিমি টেক্সচার, বুঝতে পারছো কিনা জানি না, একটা জাস্ট লিকুইড ক্রিম টাইপের এটা এই জিনিসটা হয়েছে। তো এর মধ্যে আমি এই আদা বাটা গোলা জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবার একটু মশলাটা কষি। আচ্ছা, একটু নুন দিয়ে দিই, যখন এখানে চিংড়ি দিয়েছি অল্প একটু নুনও দিয়ে দিতে হবে। এঁচোড়টা বেশি নেই, কমই আছে, অল্প একটু নুনও আমি দিয়ে দিলাম। এটা একটু কষে আসি, তারপরে এর মধ্যে গরম মশলা দেবো, আর গরম মশলার সঙ্গে দিয়ে দেবো তারপরে টক দই। দেখো মশলাটা কষা হয়ে গেছে, এর মধ্যে আমি একটু দিয়ে দেবো বিরিয়ানি মশলা। একটু বিরিয়ানি মশলা অ্যাড করেছি। এবারে এর মধ্যে আমি টক দইটা দিয়ে দেবো। টক দইটা দেবো, দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো, নাহলে টক দই কেটে যাবে। টক দই দিয়ে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে গ্যাস বন্ধ করে এটাকে আমি ভালো করে কষে নেব। আর এইটুকু জলটাও অ্যাড করবো টক দই বাটি ধোয়া। এবারে এদিকে দেখো, এদিকে অলরেডি এদিকে আমার কড়াটা গরম হয়ে গেছে। এখানে যেটা আমি বসাবো টকটা, মাছের টকটা বসাবো। তো মাছের টক বসাবার জন্য আমি এখানে এই দেখো দু চামচ, ছোটো চামচে দু চামচ তেল দিয়েছি। এবার একটু দিয়ে দেবো পাঁচ ফোড়ন, যেরকম কালকে দেখিয়েছিলাম সেম এইটা একই একই টক একই রকম। এবার একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, জাস্ট ফোড়নটা একটু চেঞ্জ করি, কোনদিন শুকনো লঙ্কা কোনদিন কাঁচা লঙ্কা। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমগুলো। আমগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম ঢ্যাঁড়সগুলো। এই ঢ্যাঁড়সগুলো আমের সঙ্গে দিলাম কারণ ঢ্যাঁড়সগুলো একটু পুরনো হয়ে গেছে, ওই জন্য একবারে একসঙ্গেই আমি দিয়ে দিলাম। আবার এখানে এবারে এঁচোড়ের এটা জ্বালিয়ে দিলাম, কারণ একটু কষতে হবে। আর অলরেডি এখানে পড়ে গেছে আমার ফোড়ন, লঙ্কা ফোড়ন, লঙ্কা পাঁচ ফোড়ন, আম এবং ঢ্যাঁড়স। এবার এর মধ্যে আমি যেটা দেবো, এই যে হলুদের গুঁড়ো, তো হলুদের গুঁড়ো দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, এই যে নুন দিয়ে দেবো, মাছের টক হচ্ছে, একটু নুন দেবো, সঙ্গে সর্ষে বাটা গোলা জলটা। কারণ কি এখানে যেহেতু টকে যে সবজিগুলো দিয়েছি এগুলো সেদ্ধ হওয়ার কোনো ব্যাপারই নয়, ব্যাপার নেই, কারণ এখানে আমার দেওয়া আছে ঢ্যাঁড়স, এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে, তাও আবার তেলে নেড়ে রেখেছি। তো অলরেডি এখানে আমি টকের জলটা দিয়ে দিলাম, সঙ্গে আর একটু জল দেবো, বেশি জল দেবো না কারণ খাবো দুজনে। জাস্ট আর একটু দু তিন চামচ জল অ্যাড করে দিলাম। তো এবারে এটাকে ভালো করে আমি ফুটতে দেবো, ফুটে গেলে এখানে মাছটা আমি অ্যাড করব।
এটা ঢাকানো থাক। অলরেডি এখানে আমার তেলটা ছেড়ে এসেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। এটা আরেকটু কষে আসছি। টকের জলটা অলরেডি মনে হচ্ছে আমার ফুটে গেছে, আমি দেখি এবার কি হলো। হ্যাঁ, টকের জলটা অলরেডি ফুটে গেছে। এর মধ্যে আমি মাছ অ্যাড করে দেবো। টকের মধ্যে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছ অ্যাড করে দিলাম। এবার আর এখানেও এঁচোড়টা অ্যাড করে দিয়েছি অলরেডি। আর একটু জল দেবো, এঁচোড়টাও আর একটু ফোটাতে হবে। সেদ্ধ করা ছিল এঁচোড় আমার, সেদ্ধ করা এবং কষা ছিল, তেলে নেড়ে রেখে দিই তো সেদ্ধ করে, তো অলরেডি তেলে মানে তেলে নেড়ে সেদ্ধ করে এটা রাখা ছিল এঁচোড়টা, এগুলো ঝটপট হয়ে যায়। একটু তোমাদেরও তাই করতে পারো, যারা বাইরে বেরাও বা যাদের বাচ্চা ছোট, তারা ওই এঁচোড় যখন আসবে অলরেডি সমস্ত এঁচোড়টা কাটবে, সমস্ত এঁচোড়টা কাটার পর একটু তেলে নেড়ে ভাপিয়ে রেখে দিলে ফ্রিজের মধ্যে, বা যখন যখন লাগছে তখন তোমরা সেটা ব্যবহার করো। তো অলরেডি এখানে আমার টকটা ফুটছে, ঢাকা দিয়ে দিই, আর একটু ফুটবে টকটা, এই জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দিয়ে ঢ্যাঁড়স দিয়ে টক করলাম, এটা সিলভার কাপ মাছটা দিয়ে করলাম। অনেকটা মাছ আছে তো ওইভাবে খেতেই হবে, একই মাছ, কিছু করার নেই। ট্যাংরা মাছটা দেখি শনিবার করবো, কাল তো ভেজ। আর চিংড়ি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি, এটাই আজকে লাঞ্চের মেনু।